গোঘাট থানার উল্লাসপুরে মঙ্গলবার সকালেই মর্মান্তিক এক পথ দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। এক গৃহবধূ দোকান থেকে জিনিসপত্র কিনে বাড়ি ফেরার পথে একটি খুবই সরু ব্রিজ পেরোতে গিয়ে ঘটে মর্মান্তিক ঘটনা। ব্রিজের অপ্রশস্ত পরিসরে দ্রুতগতিতে আসা একটি লরির চাকায় পিষ্ট হয়ে যান ওই গৃহবধূ। তিনি পাশ দেওয়ার জায়গাটুকুও পাননি। গ্রামবাসীরা ঘাতক লরিটিকে আটক করে দাবি জানান, লরির মালিককে এসে অত্যন্ত দুস্থ ওই গৃহবধূর পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এবং বারবার দাবি জানানো সত্ত্বেও স্থানীয় প্রশাসন ব্রিজটি চওড়া না করায় একটি গাড়ি পাশ দেওয়ার জায়গা থাকে না, ফলে প্রায় দুর্ঘটনা ঘটে থাকে। তাই অতি দ্রুত ব্রিজটি চওড়া করতে হবে। এ বিষয়ে আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়েকে এলাকার গোঘাট দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ কে কি বললেন শোনাবো আরামবাগ টাইমসের রিপোর্ট।
একদম একটা কিছু হয় না। মাল মিলিয়ে যাবেন কিন্তু, মাল টোটাল মিলিয়ে যাবেন, কোনো কিছু মাল। সবুজ গ্রামের মেয়ে, গ্রামের লাশ। ড্রাইভার খালাসি ব্যাগ
অন্য জায়গা হলে অনেক কিছু। এই জায়গাটা এমনই, আমরা সবাই
এখন এখানে ড্রাইভার নেই, আপনি কি করে নিয়ে যাবেন গাড়ি, আপনি ব্যবস্থা করে দিন।
গাড়ি এখন যাবে না, গাড়ি এখন যাবে না, মালিক এলে তবে গাড়ি যাবে। ড্রাইভার হেল্পাররা নিয়ে চলে যান। না না, গাড়ি এখন যাবে না, গাড়ি
গাড়ি অবশ্যই থানায় নিয়ে যাবেন। তারপরে গাড়ি নিয়ে যাবেন। আবু গাড়ি একদম স্টিয়ারিং হাত দিবেন।
গাড়ি ছাড়বো না,
গাড়ি দেখা, গাড়ি দিয়ে দেবো।
গাড়ি থাকবে এখানে।
আমি স্যার একটা কথা বলছি স্যার, ইন্স্যুরেন্স ক্লেমটা এখন এক দেড় মাস টাইম লাগবে।
গাড়ি এখানে, গাড়ির মালিক আসবে।
দূর করে দাও না।
গাড়ি এখান থেকে যাবে না। কথা বলতে দিবি? কথা বলতে বলছি আমি। হ্যাঁ নিয়ে যান, ড্রাইভার খালি থেকে নিয়ে যান।
গাড়ি থাকবে
না না, কারোর গায়ে হাত দেওয়া
কারোর গায়ে হাত দেওয়া হয় না আমাদের।
গাড়ির কিছু ক্ষতি করবে না, এটা গাড়ির ক্ষতি করবে।
গাড়িটা কিছু হয়েছে? গাড়ি যদি আমরা কিছু করতাম, গাড়িটা কিছু গাড়ি ছাড়া যাবে না, গাড়ির মালিক এসে।
এই সেই ব্রিজ, এই ব্রিজেটি দুর্ঘটনা ঘটেছে। আর এই ব্রিজটার দীর্ঘদিনের দাবি যে ব্রিজটি বড় করানোর জন্য গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি।
কোনো মানে যেতে পারবে
আপনারা এটা একটু হাইলাইট করুন।
এইটা যেমন তাড়াতাড়ি যেমন হয়, নাহলে পুরো গাড়ি বন্ধ থাকবে, মেন রোড পর্যন্ত বন্ধ হয়ে যাবে। যেমন তাড়াতাড়ি হয়,
ব্রিজটা যেন তাড়াতাড়ি হয়, আর কিছু না।
এই ব্রিজটার যেন আমরা কংসাবতী আটশো সবাইতে অ্যাপ্লাই করেছি, কন্ট্রাক্টর রাস্তার কাজ করছে তাদের কাছে অ্যাপ্লাই করেছি, তারা বলছে যে আমাদের কোনো হাত নেই, কিন্তু এটা পাঁচশো বার সার্ভে হয়েছে, কোনো কাজ করেনি।
যেমন ব্রিজটা যেমন তাড়াতাড়ি হয়, হ্যাঁ, যেমন তাড়াতাড়ি ব্রিজটা যেমন হয়, কোনো হাত নেই। যে পিডব্লিউ কাজ করলো।
ওই রাস্তার কন্ট্রাক্টর কাজ করছে, বেরিয়ে চলে যাচ্ছে, কিন্তু এটা অনেকবার সার্ভে হয়েছে, সার্ভে কোনো কাজ করেনি। আমরা আবেদন করছি যেমন এটা হয়।
এটা কোন এটা কোন জায়গা?
এটা এটা গ্রাম উল্লাসপুর, উল্লাসপুর গোঘাট এক নম্বর।
আপনার নাম কি?
আমার নাম শেখ আইসেন আলী।
দেড় ঘন্টা পর পুলিশ এসছে।
দেড় ঘন্টা বাদে পুলিশ এসছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ফোন করেছে। একজন এসেছিল, অ্যাম্বুলেন্স আসেনি। আমরা বলেছিলাম যে স্পট ডেড হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
যে মারা গেছে কি নাম?
হ্যাঁ,
যে মারা গেছে কি নাম?
মাসুরা বিবি।
কত বয়স?
হ্যাঁ, বয়স হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চান্ন পঞ্চান্ন হবে, পঞ্চান্ন হবে। হ্যাঁ, সকালবেলায় আমরা চাইছি ড্রাইভার এখন নিয়ে চলে যাক, গাড়িটা এখানে থাকুক, ফায়সালা হলে তারপর গাড়ি এখানে থাকবে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন? পয়সা হ্যাঁ, ক্ষতিপূরণ চাইছেন
হ্যাঁ, ক্ষতিপূরণ চাইছি, গাড়ি এখানে থাকবে, গাড়ির কোনো ক্ষতি হবে না।
ক্ষতিপূরণ তো দিতেই হবে ওদের।
গাড়ি গাড়ির মালিক আসুক, গাড়ি এখানে থাকবে।
গোঘাট থানা পুলিশ কি বলছে?
গোঘাট থানা পুলিশ, গোঘাট থানা পুলিশ কিছু বলেন, গোঘাট থানা পুলিশ নাই, হ্যাঁ।
কারা এসছে? আরামবাগ থানা পুলিশ এসছে।
গোঘাট থানা পুলিশ। বড়বাবু আসে না?
বড়বাবু আসেন। আমরা আবেদন করেছিলাম যাতে বড়বাবু আসুক, তো এখন অবধি বড়বাবু আসেনি।
হ্যাঁ,
তারপরেও আমরা বলা মানে আমাদের এখানকার পার্টিগত লোক বলা করি আমরা লাশ ছেড়েছি। তো এখন আমাদের বক্তব্য লরিটা ছাড়া হবে না, লরির চালক আছে, লরির কন্ট্রাক্টর আছে, তো ওনাদেরকে আমরা হাতে তুলে দিচ্ছি। তো এখন অবধি আমাদের এইটা ব্রিজটার কন্ডিশন এমনই আছে যে ভবিষ্যতে মানে অনেক দিন ধরেই বলা হচ্ছে, সে কোনো ব্যবস্থা নেই নেই তো সেই ব্যবস্থা আমরা চাইছি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে উল্লাসপুর, গোঘাট থানা।
গোঘাট থানা। আপনার নাম কি?
আমার নাম শেখ নাসিবুল আলী।
যে মারা গেছে তার কি?
সে মারা গেছে আমাদের সম্পর্কে মানে পাড়ার সম্পর্কে ভাবি হয়, বৌদি হয়, বয়স পঞ্চান্ন বছর।
কত বয়স? কত বয়স? পঞ্চান্ন বছর। দাদা, কি বলবেন, কি পরিস্থিতি, কি অবস্থা?
পরিস্থিতি বলতে আজকে সকাল ঠিক সাতটার সময় ও ব্রিজের ওই পাশে একটা মুদিখানা দোকান ছিল, সেই দোকান থেকে মুড়ি আর চিনি কিনে নিয়ে আসছে। তখন এ ঢুকে পড়েছে, ব্রিজটায় উঠে পড়েছে, গাড়িটা তৎক্ষণাৎ না দাঁড়িয়ে ব্রিজের উপরে উঠে পড়ে। ব্রিজটা অতিরিক্ত সরু হওয়ার জন্য একবারে মানে গাড়ির চাকাতে পড়ে যায়, সাইডে লেগে পড়ে যাওয়ার পরিবর্তে মুড়ি চিনি হাতেই রয়েছে। আমাদের ব্রিজটা খুব সরু হওয়ার জন্য আমরা চওড়া করার জন্য জানিয়েছি, কিন্তু তার কোনো ফল আমরা এখনো পর্যন্ত পাইনি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ব্রিজটা যাতে চওড়া হয়, সেটা আমাদের গ্রামবাসীর সকলের আবেদন, যে আবেদন যে ব্রিজটা যাতে চওড়া হয়।
ওটা একটা আবেদন। আর যিনি দুর্ঘটনায় মারা গেছে তার কি ক্ষতিপূরণ চাইছে?
তার ক্ষতিপূরণ বাবদ তার ফ্যামিলি খুবই গরিব দুস্থ, তার কিছু সাহায্যের জন্য আমরা মালিক পক্ষকে ডাক করাচ্ছি। এখানে বসে আমরা ফাইসাল্লা করে থানা।
আর যে মারা গেছে আপনার কে হয়?
সে আমার বৌদি হয়,
কি নাম ওনার?
মাসকুরা বিবি।
ঘটনাটি কি ঘটেছিল?
ঘটনাটা বলতে একটা দুর্ঘটনা, এখানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। আমাদের এই পাশের গ্রামেরই একজন ভদ্রমহিলা, উনি মুড়ি কিনতে সকালবেলা যাচ্ছিলেন, কিনে ফিরছিলেন আর কি, ব্রিজটার উপরে দাঁড়িয়েছিলেন। সে সময় একটি লরি সমবায় সমিতির লোক নিয়ে সম্ভবত আসছিলেন, ওনাকে ওখানে ধাক্কা মারেন, স্পট ডেথ হয়ে যান, মাথার উপর দিয়ে চাকা চলে যায়। এখন দেখুন, গ্রামের মানুষের দাবি একটা আছে, ন্যায্য দাবি এবং ক্ষোভটাও ন্যায্য। পিডব্লিউডির রাস্তা আমাদের এটা হয়েছে, আমরা চেষ্টা করে আমাদের সরকারের মাধ্যমে করেছি, কিন্তু ব্রিজটা অত্যন্ত সংকীর্ণ। ব্রিজটার কাজটা আমরা করতে পারিনি, কারণ এটা যেহেতু কংসাবতী ক্যানেলের উপরে ব্রিজ, বা কংসাবতী দপ্তর থেকে আমরা অ্যাপ্রুভাল না পাওয়ার জন্য ব্রিজটা পিডব্লিউডিও করতে পারেনি। আমরা আবেদন বা আগেও করেছি, আবার আবেদন জানাবো এবং দরকার আমরা হায়ার অথরিটি উপর পর্যন্ত যাব, যাতে অ্যাপ্রুভাল নিয়ে আমরা ব্রিজটা বড় করতে পারি, যাতে মানুষের এই যে সবসময় একটা আশঙ্কা আছে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যেহেতু
যে পরিস্থিতি আছে ব্রিজটি, যে পরিস্থিতি আছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটবেই থাকবে।
হ্যাঁ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। সেই পরিস্থিতিতে আমরা অ্যাপ্রুভাল নেওয়ার জন্য আগেও অ্যাপ্লিকেশন করেছি, আবার করব। আমরা উপর পর্যন্ত যাব যাতে ব্রিজটা আমরা ভেঙে বড় করে করতে পারি এবং যাতে কংসাবতী আমাদেরকে অ্যাপ্রুভালটা খুব তাড়াতাড়ি দেয়। কংসাবতী অ্যাপ্রুভাল দিলে আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বা পিডব্লিউডির এই আবেদন করে জিনিসটাকে করতে পারবো। আমরা চেষ্টা করবো যেন খুব শীঘ্রই ব্রিজটা করতে পারি।
গৃহবধূর নাম কি?
মাকসুরা বিবি সম্ভব।
কত বয়স?
ওনার বয়স পঞ্চাশ বাহান্ন বছর বয়স।
কি চাইছে গ্রামবাসীদের? কি দাবি?
গ্রামবাসীদের একটাই দাবি, যেন ব্রিজটা বড় করা যায়। এই নিত্যদিনে আশঙ্কা নিয়ে পারাপার করা, এখানে মানে জনবহুল এলাকা, মানুষ এখানে থাকেন সবসময়, বাচ্চা কাচ্চারাও সবসময় যেহেতু পাশেই বাড়া বাড়ি, অতএব সেক্ষেত্রে ব্রিজটা ভেঙে বড় ব্রিজ একটা করা, এটা মানুষের ন্যায্য দাবি। এই দাবিকে সম্মান জানিয়ে আমরাও লড়াই করবো যাতে ব্রিজটা খুব সহজে করতে পারি।
পরিবারের তরফ থেকে কি চাইছে?
পরিবারের তরফ থেকে দেখুন, খুবই তো গরিব পরিবার, সরকারিভাবে যা অনুদান আমরা ওনাদের পাশে আছি এবং আগামী দিনেও থাকবো। সরকারিভাবে যা যা পাওয়ার, আমি ভূমি কর্মাধ্যক্ষ হিসাবে কথা দিচ্ছি, আমার গ্রামের মানুষ সমস্ত কিছু পাবে।
গাড়িটাকে আটক করেছে?
হ্যাঁ, গাড়িটা পুলিশ নিয়ে গেছে, থানাতে গাড়িটা থাকবে, এনকোয়ারি হবে, মালিক আসবে এবং পরবর্তী ধাপে যা আইনি প্রক্রিয়া আছে সমস্ত কিছুই হবে।
আপনার নাম?
সঞ্জয় খান, গোঘাট ওয়ান পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ।